বিভিন্ন প্রচুর পরিমাণে ত্রাণ আসছে, তাই তো?
না না না, এটা এটা ব্র্যান্ড ভ্যালু আছে না একটা।
আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম, আমার নাম রোহিত রায়। আমরা ইয়াব ফাউন্ডেশন থেকে এসেছি, যশোর থেকে।
আচ্ছা, যশোর থেকে আসছে না?
বাট আমি ঢাকায় থাকি, ঢাকায় পড়াশোনা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কতজনের টিম নিয়ে আসছেন?
এটা একটি ন্যাশনাল অর্গানাইজেশন। আচ্ছা, আমরা পঁচিশ সদস্য বিশিষ্ট একটি টিম নিয়ে এসেছি। আমরা দুই ট্রাক আমরা যে খাদ্য সামগ্রী এবং আমরা দুটো মাইক্রোতে করে এসেছি।
আচ্ছা
আমাদের টিমটা অরেঞ্জ আর্মি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা কি ধরনের খাবার নিয়ে আসছেন? শুকনা খাবার না ভারী খাবারও?
আমরা শুকনা খাবার, ভারী খাবার দুই রকমই নিয়ে নিয়ে এসেছি এবং সেই সাথে বিশুদ্ধ পানি।
বিশুদ্ধ পানি এগুলো নিয়ে আসছেন? আচ্ছা,
এর মধ্যে আমরা চাল, ডাল, তেল, তেল আছে হাফ লিটার, চিনি, লবণ, সেই সাথে নুডলস আছে, হ্যাঁ আরো কি কি আছে, সাবান, মোমবাতি, আর একটি সরিষার তেলও আছে, যেখানে সেই সরিষার তেল, সরিষার বাচ্চাদের ডাইপার, সেই সাথে হচ্ছে স্যানিটারি ন্যাপকিন।
জি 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 হুম জি জি
আমাদের বিভিন্ন ধরনের প্যাক আমরা করেছি, যে যেমন এটা আমরা কি তিনটি লেয়ারে আমরা ভাগ করেছি।
আচ্ছা,
একটি পর্যায়ে আছে যেখানে প্রচুর জল, যেখানে তারা রান্না করে খেতে পারবে না, তাদের জন্য শুকনো খাবার।
জি জি আচ্ছা
একটি পর্যায়ে আছে যে এইখানটায় যে তারা হয়তো রান্না করে খেতে পারবে, তাদের জন্য যে এই চাল ডাল এইগুলা। অ্যান্ড আরেকটি যে পর্যায়ে যে শিশু খাদ্য, যে বিষয়টি প্রচুর পরিমাণ শিশু আছে, তাদের জন্য আপনারা দেখবেন অনেকগুলো প্যাকেট আছে যে অরেঞ্জ কালার, অনেকগুলো আছে ইয়েলো বেস্ট অ্যান্ড অনেকগুলো আছে হোয়াইট।
আচ্ছা, জি
আমরা এটাকে তিন চারটা ভাগে ভাগ করেছি। ওই যে একটি ইয়েলো প্যাকেট অ্যান্ড এটি হচ্ছে অরেঞ্জ।
জি জি
আমরা এইভাবে বিভিন্ন ক্যাটাগরিতে আমাদের প্যাকেটগুলোকে ভাগ করেছি অ্যান্ড স্মার্টলি কাজটিকে সম্পন্ন করার চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
Thank you so much.
ভাই, আপনারা কোন জায়গা থেকে আসছেন? যশোর থেকে। যশোর কোন জায়গা? যশোর সদর থেকে। হুম, আচ্ছা, বিভিন্ন প্রচুর পরিমাণে ত্রাণ আসছে, তাই তো? কয়টা গ্রাম এইখানে ভেসে যেতে পারে? তেরোটা গ্রাম, তেরোটা গ্রাম ভেসে গেছে না? আচ্ছা দর্শক, এখানে পর্যাপ্ত পরিমাণে ত্রাণ এসছে ইতিমধ্যে। আপনারা দেখছেন যে দূরে ট্রলার যাচ্ছে, ত্রাণ বোঝাই হয়ে ট্রলার যাচ্ছে, কিন্তু আর ত্রাণের মনে হয় না প্রয়োজন আছে এইখানে।